রমজান মাসে সেহরিতে আসলে ভাত খাইতে ইচ্ছা করে না, ঘুম থেকে উঠে তখন কোনো রুচি থাকে না। তো একটু ভর্তা টর্তা, একটু ঝাল ঝাল ভর্তা ভাজি এগুলো থাকলে তখন একটু ভাতটা খেতে ইচ্ছা করে। ভুনা ভুনা একটু তরকারি থাকলে ভাতটা খেতে ইচ্ছা করে। তো আমি আজকে একটা ডিফারেন্ট রেসিপি আপনাদের দিব, তো সেই রেসিপিটা দেওয়ার জন্যই আমি আসলাম আপনাদের সামনে। তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি, সরিষার তেল হালকা করে ভেজে নেব। আর ডিফারেন্ট রেসিপিটা হলো আজকে হবে লাল শাকের ভাজি না, লাল শাকের তরকারি না, লাল শাকের ভর্তা। ভাজিও খেয়েছি, তরকারিও খেয়েছি, আজকে হবে লাল শাকের ভর্তা। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে আমার, এখন দিয়ে দিব শাক। তো এই শাকটা আমি কুচি করে নেই নাই, যেহেতু এটা বাটতে হবে। ভর্তা মানেই তো বাটা, বাটা ছাড়া তো আর ভর্তা হয় না, তাই না? তো এই জন্য এটা আমি আর কুচি করে নেই নাই শাকটা। লাল শাকটা ভেজে নিয়েছি, আর এখন এটা বেটে নিব। বেটে লবণ মরিচ চেখে নিলেই হয়ে যাবে। একটু সরিষার তেল অ্যাড করতে পারেন, তাহলেই লাল শাকের ভর্তা হয়ে যাবে রেডি। লাল শাক ভর্তার ফাইনাল লুক দেখেন। তো কালারটা কিন্তু লাল লাল আসে নাই, আয়রন কালার আসছে, আয়রন ট্যাবলেট যেরকম। তো যাই হোক, ভর্তাটা আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আর ডিফারেন্ট কিছু মাঝে মাঝে একটু ভালোই লাগে, কারণ সবসময় একঘেয়েমি আমরা খাইতে থাকি। তো রোজার দিনে একটু ট্রাই করতে পারেন, ভর্তা টর্তা কিন্তু মজাই লাগে খেতে। ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।